নমস্কার সবাইকে, Kalpana'z makeup and vlog চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমি অনেকদিন পরে আজকে একটা বড় মানে লং একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সাথে। খুব একটা লং ভিডিও করা হয় না, তো আজকে ভাবলাম রেসিপিটা আমি তোমাদের সাথে লং ভিডিওতে শেয়ার করব। কেন কি তাড়াতাড়ি শেয়ার করলে পরে অনেক কিছু মানে ভালোভাবে দেখানো যায় না, ভিডিওটা একটু বড় হয়েই যায়। তো সেক্ষেত্রে আজকে তা সেই জন্য ভাবলাম যে আজকে একটা বড় ভিডিও শেয়ার করব। তো এখানে আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে হচ্ছে একটা রেসিপি, যেটা হচ্ছে কাতলা মাছের রেসিপি, আলু আর পটল দিয়ে পাতলা ঝোল। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোটা। তো এখানে আমি দেখো মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তারপর এখানে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তারপর সর্ষের তেলের মধ্যে এক এক করে মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব।
আগে
একটা পাশ লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর উল্টে দিয়ে কিন্তু অপর পাশটাও ভালো করে ভেজে নিতে হবে।
বয়স্ক মানুষগুলো বাড়িতে যাই শেষ করতে হবে। হ্যাঁ,
সরাবো? স্টার্ট।
তো এখানে দেখো মাছগুলো আমি ভালো করে লাল লাল করে একদম একটু কড়া করে ভেজেছি আমি। তো এখানে সবগুলো মাছ সেমভাবে ভেজে কিন্তু আমি তুলে নেব।
এটা নে, বাটি নিতে হবে না তোকে। সর সর সর।
তো সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। তারপর এই মাছ ভাজার তেলটাতেই কিন্তু আমি আলু আর পটলগুলো যে কেটে রেখেছিলাম সেগুলোকে ভেজে নেব।
তারপর আলু দিয়ে
এখানে কিন্তু তোমরা চাইলে এটা শুধু আলু দিয়েও করতে পারো। আমি যেহেতু পটল ছিল ঘরে আর আমার ভালোও লাগে, তো সেই জন্য আমি আলু পটল দিয়েই করেছি।
কলটা
তারপর এখানে একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে আলু আর পটলটাকে ভেজে নেব।
কল ক্লোজ করে নিবি।
যেহেতু পটলটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো সেই জন্য আমি আর বেশি ছোট পিস করিনি, কিন্তু দুটো করে পিস করেছি একটা পটলের।
এই জায়গাটা খালি
আর আলুগুলোকে একটু সরু সরু করেই কেটেছি।
ইয়ে পাতে কি উঠানোটা দেখাইতে হবে?
ভালো করে আলু আর পটলগুলোকে ভেজে নিয়েছি,
এইটা এই কড়াইয়ের উপরেই রাখবি এখানটা।
এবার তুলে নেব।
পজ করলাম। হ্যাঁ।
দাঁড়া, হুম, করছিস?
তারপর এখানে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, আর সাথে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে একটু ভেজে নেব। তারপর এখানে আমি টমেটোটা আগে কাটতে ভুলে গেছিলাম, তারপর আমার হঠাৎ করে মনে পড়লো আমি তো টমেটোই কাটিনি।
আরে দেখাস না, আশেপাশে
তারপর আমি ওটা পেঁয়াজটাকে একটু আঁচ কমিয়ে দিয়ে টমেটোটাকে কেটে নিচ্ছিলাম, কারণ টমেটো না দিলে আমার মানে ভালো লাগে না তরকারি খেতে। আমি বেশিরভাগ তরকারি মানে তরকারি দিয়ে টমেটোটা ব্যবহার করি। তো তারপর দেখো এখানে টমেটো কাটার চক্করে কিন্তু আমার <laughs> পেঁয়াজটা কিন্তু অনেকটা বেশি ভাজা হয়ে গেছিলো কড়া। তো যাই হোক, তারপর টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটাকে একটু ভালো করে মজিয়ে নিতে হবে একটু, সেই জন্য একটু লবণ দিয়ে দিলাম, তাড়াতাড়ি গলে যাবে টমেটোটা।
হুম।
স্টার্ট।
তারপর টমেটোটা একদম ভালো করে মজে গেলে কিন্তু মশলাগুলো দিয়ে দিব। এখানে এখানে বাটা মশলা ছিল হচ্ছে আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ। জিরের যেহেতু গুঁড়ো আছে সেই জন্য আর বাটিনি আমি। তারপর এখানে বাটা মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর এখানে গুঁড়ো মশলা গুঁড়ো মশলাগুলো কিন্তু অ্যাড করে দেবো এক এক করে।
ব্লার হয়ে যাচ্ছে। আর আর
এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম অল্প একটু জিরে গুঁড়ো, তারপর একটু ধনে গুঁড়ো, আর তারপর দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু বেশি পড়ে গেছিলো, যেহেতু প্যাকেট থেকে দিচ্ছিলাম তো পড়ে গেছিলো হঠাৎ করে। তারপর মশলাগুলো যেন পুড়ে না যায় সেই জন্য একটু হালকা জল দিয়ে দিলাম। তারপর ভালো করে মশলাগুলোকে কিন্তু একদম কষিয়ে নিতে হবে ভালো করে। দেখো কালারটা খুব সুন্দর এসেছে, টমেটোটা দেওয়ার জন্য কিন্তু কালারটা অনেকটা সুন্দর এসেছে। তারপর লবণ দিয়ে দিলাম একটু, যেহেতু আমি টমেটোটা দেওয়ার সময় লবণ একটু
হাত পাচ্ছে ওখানে ব্লার হয়ে
আরে হাতটা কি করবো আমি, উল্টা দিক দিয়ে
দিয়েছিলাম, তারপর এখন আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর আবার সেই নেড়ে চেড়ে ভালো করে মশলাটাকে ভালো করে কষাতে হবে,
আমাকে অনেক কাজ করতে লাগবে।
যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ এখানে তেল ছেড়ে গেছে, তো মানে মশলাটা কষানো হয়ে গেছে। তারপর কিন্তু ভাজা সবজিগুলো মানে পটল আর আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম।
আমারও ভিডিওটা হবে না।
দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কিন্তু জল দিয়ে দিতে হবে।
পজ করবো না,
তো এখানে ভালো করে কষিয়ে নিয়েছি আমি আলু আর পটলগুলোকে মশলার সাথে।
নিতে ভালো হচ্ছে।
তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, যেহেতু ঝোলটা একটু পাতলা করবো সেই জন্য একটু জলটা বেশি দিব, মানে দিয়েছিলাম।
তাহলে
তো তারপর এখানে একটু আমি ঝোলটাকে ভালো করে জলটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে কিন্তু ঢেকে দিয়েছিলাম। তারপর দেখো এখানে ঝোলটা ফুটে গেছে। এবার একটু নেড়ে নিয়ে কিন্তু আমি এখানে মাছ দিয়ে দেবো। তো এখানে যেহেতু আমি একাই থাকি, তো একাই খাবো, তো সেই জন্য আমার হিসেব করে হিসেব মতো আর কি দুটো পিস মাছ দিয়েছি, বাকিগুলো আমি রেখে দিয়েছি পরের দিনের জন্য। তো এখানে দু পিস মাছ আমি দিয়ে দিলাম, দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে আর একটু কিছুক্ষণ ঢেকে দেবো, কেন কি আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়নি। তো আর একটু ঢেকে তারপর আলুগুলোকে সেদ্ধ করে নেব। দেখো এখানে ঝোলটা অনেকটা কমে গেছে আর আলুগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছিলো।
কাটতে হবে তোকে।
তো এই যে দেখো আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে মাছের ঝোলটা।
স্টার্ট।
তো আমি এখানে নামিয়ে নিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা আমাকে অবশ্যই জানিও। তোমরা যদি এরকম রেসিপি দেখতে চাও তোমরা আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারো, আমি অবশ্যই চেষ্টা করব। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।